চাচা, একটা কথা কবার চাই।
ক, কি কবি ক।
অনেকদিন দেখি তো তোমার বাড়িত কাজ করি, তো আজকে আমার বউ কইছে বেতন বাড়ে দিবে।
এতদিন তো বেতনের কথা কইলি না, আজ বউ কইছে দৌড়ি চলি আসলি। তুই বিয়ে করছিস না বিয়ে তো করছিস? বউয়ের কথায় উঠিস বসিস। বউ কাই রে? বউ কোন বালার বাল হরিদাস পাল?
এত কথা মুই শুনবে চাং না, মোর বউ কইছে বেতন বাড়ে দেওয়াই লাগবে।
দাঁড়া দাঁড়া দেখতেছি। হ্যালো সোনা, রাখো না রাখো না সোনা রাখো না। ওই যে আমার বাবু আসতেছে না, ওই যে ওর বাড়িতে কাজ করে, আহ, না বেতন বাড়ে সবাই। কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ যা, আবার নাই। তোর চাষি গেছে, বেতন বাড়া হবার নাই, যা।
হা হা হা।
তুই বিয়ে করছিস না বিয়ে তো করছিস? বউয়ের কথায় উঠিস বসিস। বউ কাই রে? বউ কোন বালার বাল হরিদাস পাল?